জাহাঙ্গীর কবির স্যার, উনি আমাদের এই প্রাকৃতিক কৃষি নিয়েও কাজ করতেছেন। যেমন উনি ওষুধ ছাড়া চিকিৎসা ব্যবস্থার কাজ করতেছেন, সেই সাথে কিন্তু উনি প্রাকৃতিক খাদ্য লাগবে। আপনি শুধু ব্যায়াম করলে ভালো থাকবেন না, আপনাকে ভালো খাবার লাগবে, নিরাপদ খাবার লাগবে, যেই খাবারে কোনো প্রকার হরমোনের ব্যবহার নাই, রাসায়নিক সারের ব্যবহার নাই, কীটনাশকের ব্যবহার নাই। তো এই নিয়ে আমাদের কালকে দিনব্যাপী একটা প্রোগ্রাম আছে, সেখানে জাহাঙ্গীর কবির স্যার, উনি আমাদের এই প্রাকৃতিক কৃষি নিয়েও কাজ করতেছেন। যেমন উনি ওষুধ ছাড়া চিকিৎসা ব্যবস্থার কাজ করতেছেন, সেই সাথে কিন্তু উনি প্রাকৃতিক খাদ্য লাগবে। আপনি শুধু ব্যায়াম করলে ভালো থাকবেন না, আপনাকে ভালো খাবার লাগবে, নিরাপদ খাবার লাগবে, যেই খাবারে কোনো প্রকার হরমোনের ব্যবহার নাই, রাসায়নিক সারের ব্যবহার নাই, কীটনাশকের ব্যবহার নাই। তো এই নিয়ে আমাদের কালকে দিনব্যাপী একটা প্রোগ্রাম আছে, সেখানে জাহাঙ্গীর কবির স্যারের সঙ্গে মত বিনিময় হবে, আমরা কিভাবে এই চাষ ব্যবস্থাকে সারা দেশে ছড়াই দিতে পারি সেই নিয়ে আমরা কাজ করতেছি। আমাদের এইটাই এখন একমাত্র লক্ষ্য, মানুষ যেন সুস্থ থাকে এবং নিরাপদ খাবার পায়, এই উদ্দেশ্যে কাজ করতেছি।
আপনার ঠিকানাটা আপনার মুখে শুনতে চাচ্ছি, আপনি বলে দেন।
হ্যাঁ, আমি আমার পরিচয়টা দিয়ে, আমি মোহাম্মদ আজহারুল ইসলাম চৌধুরী, স্বত্বাধিকারী HK বহুমুখী খামার। আর আমার লোকেশন হলো চন্দ্রা, রনশিয়া, পীরগঞ্জ, ঠাকুরগাঁ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আসলে বলে আমরা যে কথা বলে এসেছি যে ভালো কিছু পেতে গেলে কিন্তু অবশ্যই ভালো কিছু খেতে হবে, যেটা মূল টপিক রয়েছে সার। তিনি নিজেই সার উৎপাদন করে এবং বিশেষ করে তার নিজস্ব বাগানে এবং বনজ ফলজ এবং সবকিছু তিনি যে এত সুন্দরভাবে পরিচর্যাভাবে যে সমস্ত গাছগুলি আমরা দেখেছি যে প্রত্যেকটি আসলে চোখে না দেখলে বিশ্বাস হবে না, এবং প্রত্যেকটি গাছের অফুরন্ত ফলন ধরেছে। মূল টপিক রয়েছে তার নিজস্ব এবং জৈব সার প্রোডাকশন করে তিনি এই সমস্ত নিজের জমিতে কিন্তু তিনি বিভিন্ন রকমভাবে ফল তিনি আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম ফল, সুন্দর সুন্দর ফল এবং সুস্বাদু, এবং তারা বলছেন যে পুষ্টিকর। আসলে পুষ্টিকর খাবার খেতে গেলে কিন্তু অবশ্যই আপনি যে ভালো কিছু পেতে হবে। তারা বলেছেন যে এখানকার বিশেষ করে যারা বিশেষ করে সার নিয়ে চিন্তা করেন, যারা জমিতে ফসল ফলাতে চান, তো অবশ্যই HK জৈব সার আপনারা যদি একবার ব্যবহার করবেন, আমি মনে করি আশা করি অবশ্যই আপনার এটি মাইল ফলকে থাকবে। তাই আপনাদেরকে আসার জন্য আহ্বান করব। কোথায় আসবেন বলে দিচ্ছি, চন্দ্রা, রনশিয়া, পীরগঞ্জ, ঠাকুরগাঁ। তার নিজস্ব প্রোডাকশনে, নিজস্ব খামারের নিজস্ব উদ্বোধন করে ইতিমধ্যে সাড়া ফেলে দিয়েছেন তাদের HK জৈব সার। ইতিমধ্যেই বিভিন্ন মিডিয়া প্রোডাকশন তারা বিভিন্নভাবে প্রচার করেছে এবং বিশেষ করে প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে কৃষি সম্প্রসারণ থেকে শুরু করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রতিদিন আমাদের এখানে এসে তারা বাগান পরিচর্যা দেখে তারা বলছেন যে অসাধারণ, ধন্যবাদ জ্ঞাপন করছেন। আপনারা আসুন এবং অন্যকে আসার জন্য আহ্বান করছি এবং বিশেষ করে বলবো ভালো কিছু পেতে গেলে অবশ্যই HK জৈব সার যদি আপনার সঙ্গে থাকে তাহলে তো কোনো কথাই নাই। তাই বলবো HK জৈব সারের পক্ষ থেকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। ভালো থাকবেন।